গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর নতুন একটা সকালে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর জল তো নিয়ে বসে পড়েছি, চলো বন্ধুরা এখন জলটা তাহলে খেয়ে নিই। সকালে কাজ বাজ করবো, এই সবে ঘুম থেকে উঠলাম, উঠে হাত মুখ ধুয়ে এই জলটা খেয়ে নিলাম প্রথমে। তো চলো এখন অন্য কাজ করতে হবে এখনও, মানে ঘর বাড়ি ঝাড় দেওয়া সবই তো পড়ে রয়েছে, কিছুই হয়নি। আর এখন প্রায় সাড়ে সাতটা বাজতে চলেছে। চলে আসলাম রান্নাঘরে, আর চলো তোমাদের একটু দেখাই দুপুরে কি রান্না করছি। ওইদিকে তো আমি তরকারি টরকারি সব কেটে নিয়েছি, আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এদিকে চা হচ্ছে। তো চলো তোমাদের একটু কাছ থেকে দেখাই আজকে কি রান্না হচ্ছে। আজকে হচ্ছে শনিবার, পুরোটাই নিরামিষ। তো আমরা শনিবারে যেহেতু নিরামিষ খাই, তো এই দেখো এখানে কচুরমুখী আলু আর কাঁচকলা কেটে নিয়েছি, এটা একটা নিরামিষ তরকারি হবে একটু মাখা মাখা করে। আর এখানে হচ্ছে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি ভাজবো। আর এখানে এই যে তরকারিটার মধ্যে দেবো, তো তার জন্য টমেটো আর লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে পেস্ট করে নেব। রোদ্দুর ঝলমল ঝলমল করছে একদম, দেখেছ? এখন নটা মতন বাজে, তো এই এত রোদ্দুর, জানি না এর পরে গিয়ে কত রোদ্দুর উঠবে। আর সেই গরমকালের মতন যেন আবারও গরম শুরু হয়েছে। তো চা হয়ে গিয়েছে বন্ধুরা, এখন ছেঁকে নেব। দেখো এক কাপ নিয়েছি চা।
বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। আর এখন আলু আর কচুরমুখিটা দিয়ে দিচ্ছি। তো আলু আর কচুরমুখিটা ভালো করে প্রথমে ভেজে নেবো নুন আর হলুদ দিয়ে। তারপর যে কলাটা কেটে রেখে দিয়েছিলাম সেটা দেব, মানে একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে কচুরমুখী আর আলুটা, তারপর দেব কলাটা। আর এখন ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা তুলে দেখি বেশ ভালোই ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এখন কাঁচকলাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে দেখো ভাতও হয়ে গিয়েছে, আর এখন উড় দেবো।
এদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা এখন উবুর দেবো। আর এই যে চা তৈরি করে নিলাম, তো চলো এখন চাটা খেয়ে নিই। তো তরকারিটা ভেজে নিচ্ছি আর চা খাচ্ছি। এবার ওই মশলাটা দিয়ে দেবো। আলু আর কলা আর কচুরমুখিটা ভাজা হয়ে গিয়েছে ভালো করে। আর এই যে মশলাটা এখন দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। আর একটু বাটি ধোয়া জলও দিয়ে দিচ্ছি, কেননা মশলা লেগে রয়েছে এর মধ্যে।
তরকারিটা কিন্তু মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গিয়েছে মোটামুটি। আর একটু ঢাকা দিয়ে দিয়েই কিন্তু কষিয়ে নিয়েছিলাম। আর ভালো করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতন, কেননা আলু কলা আর ওই কচুরমুখী তো কী বলো তো সেদ্ধ হবে, তো একটুখানি বেশি করেই জল দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু একদম মাখা মাখা করব আমি। আর এই দেখো ঝোলটা কিন্তু অনেকটা কমে এসছে, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। আবারও কড়া বসিয়ে দিয়েছি আর এখন ভেন্ডি ভেজে নেব। তো কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে ভেন্ডিটাকে ভালো করে ভেজে নেব। আর একেবারে কিন্তু কম তেলেই দিয়েছি, অল্প তেলেই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব ভেন্ডিটা। তো বন্ধুরা ভেন্ডি ওইদিকে হচ্ছে হোক, আর প্রচুর কৌটো কাউটা কিন্তু আমি খালি করেছি। তো অনেক দিন ধরেই ভাবছি কৌটোগুলো মেজে ফেলতে হবে, তো মাজা আর হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম আজকে মেজেই ছাড়বো ওগুলোকে। তো দেখো অনেকগুলো কৌটো নিয়ে নিয়েছি, আরও আছে, সেগুলো আর এই সিঙের মধ্যে ধরছিল না বলে সাইড করে রেখে দিয়েছি আমি। আর এখন চলো তাড়াতাড়ি করে কৌটো কাটাগুলো মেজে ফেলি। আর ওইদিকে তো কড়াইতে ভেন্ডি ভাজা হচ্ছে, তো মাঝে মাঝে কিন্তু আবার নাড়াচাড়াও করে দিচ্ছি, তা না হলে আবার লেগে যাবে, নিচে দিয়ে পুড়ে যাবে। তো চলো এখন দেখো গল্প করতে করতে কৌটো কাটাগুলোও কিন্তু মেজে ঘষে নেওয়া হয়ে গেল। আর এইদিকে দেখো ভেন্ডিটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। আর আজকে অনেকটাই কাচাকুচি আছে, তো সেগুলো কাচাকুচি করব। তো দেখো কাচাকুচি করে ছাদে নিয়ে আসলাম জামা কাপড়গুলো মেলার জন্য। তো চলো এখন তাড়াতাড়ি করে তাহলে কাপড় চোপড়গুলো মেলে দিই। আর এখন জানো তো বেশ ভালোই কিন্তু রোদ্দুর দেখা যাচ্ছে, কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়ে প্রায় এক ঘন্টা মতন ছিল ছাদে, তারপর কিন্তু আবারও আমি তুলে এনেছিলাম। আর এখন পুজো দিতে বসে পড়েছি স্নান টান করে। গোপালকে প্রথমেই তো স্নান করিয়ে দিচ্ছি। তো প্রতিদিন তো গোপালকে সকালেই স্নান করিয়ে দিই, আমি একবার যখন স্নান করি তখনই স্নান করিয়ে দিই। তো আজকে আর স্নান করানো হয়নি, কেননা সকালে দেরি হয়ে গিয়েছিল। তো ওর হাত মুখ মুছিয়ে দিয়ে তারপর কিন্তু ওকে বসিয়ে রেখে দিয়েছিলাম সিংহাসনে। আর থালায় আর গ্লাসে কিন্তু প্রসাদ আর জল দিয়ে দিয়েছি ঠাকুরদের জন্য। আর এখন ফুল দিচ্ছি। তো চলো পুজোটা সেরে নিই। দেখো পুজো কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। আর আমার গোপাল সোনা দেখেছো চুপটি করে বসে আছে, আর এত গরম পড়ছে কি বলবো আর, তার জন্য কিন্তু ওর গা আগলা করে রেখে দিয়েছি। আমি পুজো দিয়ে বাইরে বেরিয়ে দেখি তোমাদের দাদা ভাই লেবু মাখছে, মানে বিকেলবেলা আমরা খাবো তার জন্য। তো এর মধ্যে চিনি দিয়েছে, নুন আর লঙ্কা দিয়ে একসঙ্গে মেখেছে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর কার কার এরকম লেবু মাখা খেতে ভালো লাগে একটু অবশ্যই কমেন্টস করে বলো তো, আমার তো ভীষণই ভালো লাগে। তো চলো লেবুটা মেখে এইভাবে রেখে দিই। আমি মাখিনি অবশ্য, তোমাদের দাদা ভাই। তো এখন এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। বিকেলবেলা লেবু মাখা খেয়ে এখন চলে আসলাম ছাদে। আর আকাশটা দেখো আজকে কত সুন্দর লাগছিল দেখতে, তো একটু ভিডিও বানিয়ে নিলাম। তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।